সম্মানীয় সভানেত্রী, মঞ্চে আসীন আছেন আমাদের পশ্চিম লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, ভারতীয় জাতীয় কংগ্রেস তার মনোনীত প্রার্থী শ্রী আশিস সাহা মহোদয়, তার প্রতীক হাত, এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, তাতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রার্থী শ্রী রতন দাস, তার প্রতীক কাস্তে হাতুড়ি তারকা। এবং এছাড়া মঞ্চে আসীন আছেন কংগ্রেস দলের নেতা এবং বর্তমান বিধানসভার অন্যতম সদস্য শ্রীযুত সুদীপ রায় বর্মন মহোদয় এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য শ্রীযুত মানিক দেব। আপনারা যারা উপস্থিত হয়েছেন, বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন, আমার সমবয়সী যারা আছেন, অনুজ যারা আছেন, মা বোনরা সহ আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার আগে চারজন বক্তার কাছ থেকে আপনারা কথা শুনেছেন, সব বিষয়গুলো তারা কোনো না কোনোভাবে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছেন। স্বাভাবিকভাবেই সবিস্তারে বলবার সুযোগ সীমাবদ্ধ, নির্দিষ্ট সময়ের মধ্যে সভা আমাদের শেষ করতে হবে। সংক্ষিপ্ত পরিসরে দু চারটি বিষয়ের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার সবিনয়ের চেষ্টা করব। আপাত দৃষ্টিতে সারা ভারতবর্ষের নির্বাচনী আবহাওয়া যেভাবে ক্রমে ক্রমে তেতে উঠছে, যে পরিমণ্ডলটা তৈরি হচ্ছে, তাতে সাতাশটা রাজনৈতিক দলের সম্মিলিত যে মঞ্চ ইন্ডিয়া ব্লক, অপরদিকে BJP র নেতৃত্বে তারাও দাবি করছে তাদের নাকি চৌত্রিশ দলের ব্লক। হতেই পারে। মনে হচ্ছে এই দুটো বিভাজিত শক্তির মধ্যে লড়াই, কিন্তু পত্র পত্রিকা যা পড়ছি, আপনার ইলেকট্রনিক মিডিয়া, তাতেও মাঝে মাঝে নজর দেওয়ার সুযোগ হয়, যদিও সবসময় দেখতে আমি অভ্যস্ত না। বিভিন্ন বিশেষ বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্ব বিশ্লেষণধর্মী কথাবার্তাও তারা বলেন। সামগ্রিক কথাবার্তাগুলি শুনে আমার যা মনে হচ্ছে, লড়াইটা আসলে BJP র নেতৃত্বে ভারতবর্ষের, আমি যেটা বলবো, স্বাধীনতার পর যতগুলো কেন্দ্রীয় সরকার আছে সবচাইতে প্রতিক্রিয়াশীল সরকার, জনবিরোধী সরকার। এই BJP র নেতৃত্বে যে মোর্চা বা মঞ্চ, তার বিরুদ্ধে যদিও ইন্ডিয়া ব্লক, কিন্তু আমার তো মনে হচ্ছে ইন্ডিয়া ব্লক যে আওয়াজ দিয়েছে, যে আহ্বান জানিয়েছে, পরাস্ত করো BJP কে, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, জনমুখী, দেশের স্বার্থে বিকল্প সরকার তৈরি করবার জন্য এগিয়ে আসো, এই আওয়াজ মানুষ গ্রহণ করতে শুরু করেছেন। পরিণামে লড়াইটা এটা দুটো ব্লকের মধ্যে থাকছে না, আমার নিজের ধারণা, একদিকে BJP, আরেকদিকে দেশের জনগণ। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের উপলব্ধির মধ্যে রাখতে হবে। কি দাবি করছে BJP? চারশো আসন চাই, তিনশো সত্তর BJP, আর বাদ বাকি অন্যান্য দল, অর্থাৎ তাদের চৌত্রিশ পঁয়ত্রিশ দলের যারা অংশীদার, তার থেকে তো আপনারা বুঝতে পারছেন অন্যান্য দলগুলি সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি কি নাই বা আমি বিশ্লেষণ করছি। যদিও এই ইন্ডিয়া ব্লক তৈরি করার ক্ষেত্রে যে কয়েকজন প্রথম দিকে উদ্যোগ নিয়েছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তিনি পাঁচবার বিধানসভায় নির্বাচিত হয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু নবার মুখ্যমন্ত্রী হয়েছেন। BJP ছেড়ে এসে আরজেডির সাথে মিলে তাদের যে সংযুক্ত মোর্চা, তার নেতৃত্বে পরিচালিত সরকারের মুখ্যমন্ত্রী, তার থেকে পদত্যাগ করেছেন সকালে, সন্ধ্যায় আবার সে BJP র নেতৃত্বে তিনি সরকার তৈরি করেছেন। তিনি কিন্তু কালকে আবার বক্তৃতা করেছেন, চারশোর জায়গায় তিনি চার হাজার আসনের কথা বলছেন। এটা মতিভ্রম কিনা আমি জানি না, বয়সের ভরে হতে পারে, কিন্তু আমি লক্ষ্য করার চেষ্টা করেছি কোনো জায়গায় এই ভুল সংশোধন করবার জন্য তার দিক থেকে কিন্তু কোনো সংযোজনই আসেনি।
এখন প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে, মোদী সাহেব যদি উলট পালট বলতে শুরু করেন, নীতিশ কুমার বলবেন, তাতে বিস্মিত হওয়ার কিছু নেই। বাস্তব ভিত্তিটা কি? মানুষ তার জীবনের তিক্ত অভিজ্ঞতার নিরিখে এদেরকে ক্ষমতাচ্যুত করবার জন্য একটা আহ্বানে সবাই সম্মিলিত হওয়ার চেষ্টা করছে। এবং আমরা যেটা লক্ষ্য করছি, বিশেষ করে আমাদের ত্রিপুরায় জনগণের একটা অংশের মধ্যে গত তেইশের বিধানসভা নির্বাচনে বিকল্প সরকার তৈরি করবার যে আওয়াজ নিয়ে বিজেপিকে ক্ষমতাচ্যুত করবার জন্য মানুষের কাছে আমরা আহ্বান রেখেছিলাম, তা সরকার পরিবর্তনের প্রশ্নে সাফল্য অর্জন করতে পারল না বলে একটু হতাশা আছে, মানসিক দুর্বলতায় ভুগছেন। এবং এটা ভুগতে গিয়ে আমাদের ত্রিপুরায় এই দুটো লোকসভা আসনের যে গুরুত্ব, আমরা যে সরকার তৈরি করতে পারলাম না, আবার BJP সরকারে আসলো, বিধানসভার যে নির্বাচন নিঃসন্দেহে এটা গুরুত্বপূর্ণ, কিন্তু এর চাইতেও ভারতবর্ষের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে এই দুটো লোকসভা আসনের নির্বাচন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলছি এটা? বিকল্প সরকার তৈরি করতে গেলে পর ইন্ডিয়া জোটের যে প্রার্থী আমাদের ত্রিপুরার দুটো আসনে, তাদেরকে জয়যুক্ত করে সেখানে পাঠাতে হবে। তাদেরকে পাঠানোর মধ্য দিয়ে ইন্ডিয়া জোটের নেতৃত্বে বিকল্প সরকার তৈরি হবে। সেই সরকারটা যদি তৈরি করা না যায়, ত্রিপুরার বুকে আজকে যা অরাজকতা চলছে, যা শুনছিলেন আপনারা প্রথম বক্তা থেকে আরম্ভ করে আমাদের শেষ বক্তা পর্যন্ত, আমার আগে বলেছেন, এর থেকে বেরোবার রাস্তাটা কোথায়? এ তো দিল্লির খুঁটির জোরে ঘুরছে। এই খুঁটিটা যদি আলগা হয়ে যায়, উপড়ে ফেলতে পারেন, তাহলে এই খুঁটিটাকে মাঝখানে রেখে যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন তারা কোন দিকে ছুটবেন তারা নিজেরাও কিন্তু এখন মালুম করতে পারছেন না। কাজে বুঝতে হবে, তেইশের বিধানসভা নির্বাচনে আপনারা কি পরাস্ত হয়েছিলেন? কে বলছে? আমি তো উল্টো দিক থেকে বলছি, পরাস্ত তো BJP হয়েছে। আঠারো নির্বাচনে BJP কত ভোট পেয়েছিল? একান্ন ভোট। এর আগের নির্বাচনে BJP র কত ভোট ছিল? পাঁচ ভাগের নিচে ছিল। একান্ন ভোট কোত্থেকে আসলো? আকাশ থেকে পড়েছে না মাটি ফুঁড়ে উঠেছে? ত্রিপুরার মানুষদের মধ্যে একটা অংশ বামফ্রন্ট সরকারকে পলিটিক্যালি সরকার থেকে হটাতে চান, বিকল্প সরকার তারা মনে করেছেন BJP ডাবল ইঞ্জিন বলছে, বামফ্রন্ট সরকার ভালো কাজ করেছে, আরো ভালো করুক আমরা চাই, তারাও চান এগুলি হোক, কিন্তু এগুলি করতে গেলে পরে পয়সা লাগে, টাকা লাগে, কেন্দ্র সহযোগিতা করছে না। এরকম জায়গায় BJP র তরফ থেকে বলা হলো কেন্দ্র আমরা আছি, রাজ্যে যদি আমাদেরকে আপনারা সরকারে বসান, ডাবল ইঞ্জিন গাড়ি একটা, টাকার কোনো অভাব হবে না। এখন ঘটি নিয়ে যায়, এটাই তো অপূর্ণ নিয়ে আসে, তখন কলসি নিয়ে যাবে, এটা টাকা পয়সা রাস্তায় ছড়িয়ে পড়বে, কোনো সমস্যা নাই, সব সমস্যার সমাধান হবে। মানুষ মোহগ্রস্ত হয়েছিল, বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হয়েছিল। চোখের জল বুকে ফেলে বলছেন ভুল করে ফেলছি, অন্যায় করে, প্রলোভের ফাঁদে আকাশ কুসুম চিন্তা করেছে, কিন্তু এখন তো সব দেখছি ফাঁকা, প্রতারণা, প্রবঞ্চনা, প্রবঞ্চিত হয়েছে। মানুষের সম্মান নিয়ে অস্তিত্ব রক্ষা করে যদি তা না হতো তাহলে বামফ্রন্ট সরকারটা কি শব্দ কোথায় সে কেন করতে পারেনি? আজকে যেভাবে আপনি বুঝছেন, সরকারটা থাকলে সেটা বোঝানো যেত না। আমরা যে বুঝবার চেষ্টা নেইনি ঘটনা তা না, কিন্তু আপনাদের উপলব্ধির মধ্যে সবটা নিয়ে যেতে পারিনি। তো যাই হোক, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আমরা যারা একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিলাম, কংগ্রেস বামফ্রন্টের বিরুদ্ধে, বামফ্রন্ট কংগ্রেসের বিরুদ্ধে, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আমরা একটা জায়গায় এসেছি। কংগ্রেসের বন্ধুরা তেরোটা আসনে লড়াই করেছেন, বামফ্রন্ট সাতচল্লিশটা আসনে, ছেচল্লিশটা সরাসরি, একটা এই যে সাত বিধানসভা কেন্দ্র নির্দল প্রার্থী সবাই আমরা সমর্থন করেছি। আহ্বান কি, যে ভুল হয়ে গেছে, শিক্ষা পেয়েছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন, তার থেকে বেরিয়ে আসতে চাইছেন। বেরিয়ে আসতে গেলে পর সাহসে ভর করে, কারণ পঞ্চায়েতের ভোট হয়নি, নগরের ভোট হয়নি, লোকসভার ভোট হয়নি, উপজাতি এলাকার স্বশাসিত জেলা পরিষদ ভোট বিরাট অংশ হয়নি, কিন্তু দেশের নির্বাচন আপনার নিজের ভোট নিজেকে দিতে হবে, সাহস করে ঐক্যবদ্ধভাবে বেরিয়ে আসুন, ভোট দিন, সরকার পাল্টান, আপনাদের পছন্দের সরকার আপনারা প্রতিষ্ঠিত করবার চেষ্টা করুন। আমরা বামফ্রন্ট সরকার তৈরি করার স্লোগান দেয়নি সেদিন, কারণ আমরা জানি আমাদের সঙ্গে কংগ্রেসের বন্ধুরা আছেন, আর তখন পর্যন্ত বাধ্যত বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে তিপ্রামথা BJP বিরোধী কৌশলী অবস্থান নিয়ে মুখে আলখাল্লা পরে ভেতরে ভেতরে কংগ্রেসের সঙ্গে BJP র সঙ্গে যে সমঝোতা করছে, বিশ্বাসঘাতকতা করবার প্রস্তুতি নিচ্ছে, সেটা তো তখন আমরা মালুম করতে পারিনি। এই পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা কিন্তু বামফ্রন্ট সরকারই তৈরি করার জন্য ভোট, এ কথা কিন্তু আমরা বলিনি। যারা সচেতনভাবে আমাদের কথা সেদিন শুনবার চেষ্টা করেছেন, আপনারা দেখেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে শেষ পর্যন্ত যেটা দেখা গেল, তিপ্রা মথা আলাদা দাঁড়ালো, কংগ্রেস বামফ্রন্ট একসাথে আমরা লড়াই করলাম, ভোট হলো। তাতে কি দেখা গেল? BJP কতটা ভোট পেয়েছে? উনচল্লিশটা ভোট পেয়েছে। একান্ন থেকে উনচল্লিশ, চৌচল্লিশ থেকে বত্রিশ, একত্রিশ বত্রিশ। তাহলে ভোটটা কি করে কমলো? কেন কমলো? যারা আঠারোতে ভোট দিয়েছিলেন ডাবল ইঞ্জিনের সরকার আসলে আমাদের অনেক অপরিত প্রত্যাশা পূরণ হবে, জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে মোহ মুক্ত হয়ে তাদেরই একটা উল্লেখযোগ্য অংশ তাদেরকে ভোটটা দিয়ে বাইরে বেরিয়ে এসেছে। এবং আপনাদের কাছে এটা পরিষ্কার করে যেটা বলতে চাই যে সাত নম্বর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এখানকার বিধায়ক প্রয়াত হয়েছে, আমি তার স্মৃতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনাও জানাচ্ছি। কিন্তু সাথে এই যে বিধানসভা নির্বাচন, আমাদের যে নিরপেক্ষ প্রার্থী মাত্র নয়শো ভোটে পরাজিত হয়েছে। ষোলোটা বুথ সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বামপন্থী ফ্রন্টের নেতা কর্মী সংগঠক ঘর থেকে বেরোতে পারেনি, পোলিং বুথে পোলিং এজেন্ট দিতে পারেননি, পোলিং এজেন্ট দিয়েছেন পিটিয়ে বের করে দিয়েছে। ভোটাররা যে গলি মুখ দিয়ে বেরিয়ে ভোট কেন্দ্রে যাবেন, সেই গলির মুখে তারা তাদের বাইক বাহিনী দাঁড় করিয়ে দিয়েছে। এর মধ্যেও যারা যাওয়ার চেষ্টা করেছেন তারা আক্রান্ত হয়েছে। আমি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের কথা বলছি, সারা ত্রিপুরার অভিজ্ঞতা এটা। কাজেই এই যে উনচল্লিশ ভোট, এটা কিন্তু প্রকৃত ভোট না। এখানে বারো থেকে পনেরো শতভাগ ভোট জবরদস্তি আপনার ভোট আপনাকে দিতে না দিয়ে সে ভোট তারা তাদের পছন্দ লোকদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছে। বলে তাদের ভোট কত? বাইশ পঁচিশের বেশি না তো। যদি তিপ্রামথা বিয়াল্লিশটা আসনে দাঁড়িয়ে উনিশ ভাগ ভোট তাদের বাক্সে দিতে না পারত, বিশেষ করে ট্রাইবেল ভোট, বিশটার বাইরে যে বাইশটা আসন, কয়েকটা বিধানসভা কেন্দ্রে উপজাতিরা সংখ্যা গরিষ্ঠ না হলেও ডিসাইসিভ, সিদ্ধান্ত নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তাদের ভোটের অংশ। এই ভোট যাতে বিজেপির বিরুদ্ধে বামফ্রন্টের পক্ষে, কংগ্রেসের পক্ষে না আসতে পারে, আসলে এরা সরকার করবে, তাহলে BJP সরকারে থাকতে পারবে না, এটা আটকাবার জন্যই তারা এটা করেছে। এই সবটা মিলিয়ে উনিশ ভাগ ভোট তারা পেয়েছে। এরা বিয়াল্লিশের মধ্যে বাইশ আসনও যদি প্রার্থী দান না করা, তাহলে তো বিজেপির আসনে তোরা হয় না। আসন কমে, ভোট কমে। আমরা কংগ্রেসের বন্ধুরা এবং বামফ্রন্ট মিলে যে সাতচল্লিশটা আসন আমরা লড়াই করলাম, তাদের ভোট বাড়ে, তাদের আসন বাড়ে, এই সরকারটাতে আসতে পারে না। এবং এটা এমন একটা সরকার ত্রিপুরা রাজ্যে চলছে, বিধানসভা তৈরি হওয়ার পর থেকে এত কম ভোটে কোন দল এর আগে ত্রিপুরায় সরকার গঠন করেনি। তাহলে আমি কথাগুলি বলছি এই কারণে, কেন আপনার নিজের যে শক্তি, করার যে ক্ষমতা, দেশের নির্বাচনও যেটা আপনি করে দেখিয়েছেন, এটা ভুলে যাচ্ছেন কেন? আত্মবিশ্বাসে বলি এমন, নিজের উপর বিশ্বাস রাখুন। সারা দেশে যে আওয়াজ উঠেছে, ত্রিপুরার মানুষ নিজের ভোট নিজে যদি ঠিক মতো দিতে পারেন, দেশের নির্বাচনে দিতে পারলে এটা অন্যরকম চেহারা দিতে পারত। তিপ্রা মথার পরেও আমি এই কথা বলছি। কাজে যেটা দেশের নির্বাচনে করতে পারলেন না, এটা পুষিয়ে নেওয়ার একটা সুযোগ আপনার সামনে এই লোকসভা নির্বাচনকে ভিত্তি করে উপস্থিত করেছে। এটাকে পুষানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। এক্ষেত্রে এই যে বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে রতন দাসকে কাস্তাহাতুরি তারকা চিহ্নে, আশিস সাহাকে হাত চিহ্নে বিপুলভাবে ভোট দিয়ে এই বিধানসভা কেন্দ্রে তারাই যাতে এক নম্বর হন তাকে নিশ্চিত করে, একদিকে রতনবাবুর জয়কে নিশ্চিত করা এবং আশিসবাবু সামগ্রিকভাবে পশ্চিম আসনে জয়ের ভিত্তিকে পুক্ত করার জন্য এখান থেকে এক নম্বর হিসাবে তাকে জয়ী করে পাঠাবার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। এটা গুরু দায়িত্ব এবং এটা সম্ভব, এটা অসম্ভব না। কেন সম্ভব? এটাই আপনাদের উপলব্ধির মধ্যে, আপনারা জানেন, তাও আবার উপলব্ধির মধ্যে নেওয়ার জন্য আমি দেশের নির্বাচনের এই তথ্যভিত্তিক ঘটনাগুলো আপনাদের সামনে তোলা প্রয়োজন বলে আমি উপস্থিত করার চেষ্টা করলাম। খুব খারাপ পরিস্থিতি দেশে, এরা যদি তৃতীয়বারের জন্য সরকারে আসে, ভারতবর্ষ ধ্বংস হয়ে যাবে। অর্থনৈতিক যে নীতি নিয়ে চলছে, জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি ঘটছে, মানুষের ক্রয় ক্ষমতা তলানিতে চলে যাচ্ছে, অর্ধাহার, অনাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, আত্মহত্যা, কেউ ফলিডল খেয়ে আত্মহত্যা করছেন, কেউ ফাঁসির দড়িতে ঝুলে আত্মহত্যা করছেন, কাজের সন্ধানে বাইরে যাচ্ছেন, ওখানে মৃত্যুবরণ করছেন, মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না, ওখানেই সমাধিস্থ করতে হচ্ছে। এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। সারা ভারতবর্ষের অবস্থা কি? একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারতবর্ষ। আমাদের দেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যারা নাগরিক, তাদের সংখ্যা একশো জনের মধ্যে শতকরা ছেষট্টি জন যুবক। পৃথিবীতে কোন রাষ্ট্রে এত বিরাট সংখ্যক যুব শক্তি নাই। তাহলে এই যুব শক্তির হাতে কাজ নাই, বেকার। প্রতিশ্রুতি দিয়েছিলেন দুই কোটি চাকরি দেবেন, তাহলে এই দশ বছরে বিশ কোটি চাকরি হওয়ার কথা। কোথায় চাকরি? কোথায় বিশ কোটি চাকরি? প্রতি বছর আটাত্তর থেকে নব্বই বিরানব্বই লক্ষ করে নূতন নূতন চাকরি প্রাপক যোগ্যতা সম্পন্ন ছেলেরা মেয়েরা যুক্ত হচ্ছে এবং কাজ হারাচ্ছেন, কর্মরত যারা তারা কাজ হারাচ্ছেন। তাহলে এই পরিস্থিতিতে আমরা যদি আমাদের যুবকদের কাজের প্রশ্নে একটা বলবো, তাহলে এই জায়গায় বেকারির সমস্যার সমাধান করার জন্য BJP কে হটাতে হবে, ইন্ডিয়া ব্লকের উদ্যোগে বিকল্প সরকার তৈরি করতে হবে, নাহলে যুবকদের ভবিষ্যৎ অন্ধকার। গরিবের ঘরের ছেলে মেয়ে উচ্চশিক্ষার সুযোগ পাবে না, ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, আইএএস, আইপিএস, আইএফএস হতে পারবে না। অপরাধ কি? রিক্সা শ্রমিকের ছেলে, দিনমজুরের ছেলে, ক্ষেত মজুরের ছেলে। যে আইন তৈরি করেছে উনিশশো বিশ সালে BJP সরকার, তো লুটের ক্ষেত্র হিসাবে শিক্ষা কেন্দ্রকে এরা তুলে দিয়েছে একচেটিয়া পুঁজিপতিদের হাতে। এরা সরকারে থাকবে, গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের ছেলে মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হবেন, দেশ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, এটা অসম্ভব। কাজে এদেরকে পরাস্ত করতে হবে, বিকল্প সরকার তৈরি করতে হবে। এই দু হাজার বিশ সালের সর্বনাশ আর শিক্ষানীতি বাতিল করতে হবে। সব ঘরের ছেলে মেয়ে ধনী দরিদ্র নির্বিশেষে যতটা করতে চায়, তার মেধায় যতটা কুলোয়, তাকে সর্বতোভাবে সাহায্য করে সেই শিক্ষা লাভের সুযোগকে নিশ্চিত করার জন্য বিকল্প সরকার চাই, নাহলে সর্বনাশ হয়ে যাবে। কৃষি কৃষক আমাদের দেশের অর্থনীতির এখনো সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ভরস্থল। পঁচাত্তর থেকে আশি ভাগ আমাদের সম্পদ ওখান থেকে আসে। সেই কৃষক উৎপাদিত ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য পাচ্ছেন না। তাদের অধিকার খণ্ডন করার জন্য তিনটা কালো আইন তৈরি করেছে, তার বিরুদ্ধে লড়াই হয়েছে। উত্তরপ্রদেশের নির্বাচনের আগে এক বছর সমানে দিল্লিকে ঘেরাও করে যে লড়াইটা কৃষকরা করছিলেন ঐতিহাসিক, স্বাধীনতার পর পৃথিবীর দেশে দেশে এই আন্দোলন মানুষকে জেগে উঠতে সাহায্য করেছে। ইউরোপ মহাদেশে ভারতবর্ষের কৃষক আন্দোলনের অনুকরণে এইভাবে কৃষকরা সেখানে মধ্যবিত্তদের সাহায্য নিয়ে লড়াই সংগঠিত করছে তাদের রাষ্ট্রের সরকারের বিরুদ্ধে। এই জায়গায় দাঁড়িয়ে কৃষককে তার ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য, স্বামীনাথন তার মৃত্যুর পর কৃষকদের বিভ্রান্ত করবার জন্য তাদেরকে এখানে ভারতরত্নের পুরস্কার দিচ্ছেন তার কন্যা, এর জন্য ভারত সরকারকে ধন্যবাদ জানিয়ে বলছেন, তার চাইতে বেশি খুশি হতাম আমার বাবা কৃষকদের ফসলের ন্যায্য দাম পাওয়ার জন্য যে ফর্মুলা উপস্থিত করে হ্যাঁ, উৎপাদনের আড়াই ভাগ যাতে তারা পেতে পারেন তার যদি ব্যবস্থা করতেন, তাহলে আমার বাবা জীবিত থাকলে আপনাদের এই যে মানে ভারতের রত্নের যে পুরস্কার দিচ্ছেন তার চাইতে বেশি তিনি খুশি হতে পারতেন। তবুও আপনারা দিয়েছেন আমার বাবাকে এই রত্ন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। কিন্তু আমি অনুরোধ করি, আমার বাবা বর্তমানে তার যে ভাবনা চিন্তা তার অনুসারী হিসাবে কৃষি এবং কৃষকের স্বার্থে তার যে ফর্মুলা সবাই গ্রহণ করেছে। আপনারাও যখন বিরোধী দলে ছিলেন, ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন, আপনারাও তাকে সমর্থন করেছেন। এখন আপনারা সরকারে দশ বছর হয়েছে, কেন এটাকে কার্যকরী করছেন না? এরা সরকারে থাকবে, কৃষি এবং কৃষকের স্বার্থ রক্ষিত হবে, বিশ্বাস করলে আবার প্রতারিত হবেন। এই কারণে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে হবে, বিকল্প সরকার তৈরি করতে হবে। এছাড়া কোনো রাস্তা নেই, এছাড়া কোনো রাস্তা নেই। শ্রমিক, শ্রমজীবী অংশের মানুষ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে পরাধীন ভারতবর্ষ, ভারত স্বাধীন ভারতবর্ষ মিলে বিয়াল্লিশটা আইন তারা আদায় করতে সক্ষম হয়েছিল, সবগুলো বাতিল করে মালিকের স্বার্থে, শোষকের স্বার্থে, লুটেরাদের স্বার্থে নতুন কতগুলো আইন তৈরি করেছে। মজুরি পাচ্ছে না, ছাঁটাই হচ্ছে, কাজ হারাচ্ছেন, কারখানা বন্ধ হচ্ছে, লে অফ হচ্ছে, লকআউট হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে, লড়াই করছেন শ্রমিকরা, শ্রমজীবী অংশের মানুষ, কলে কারখানায় ধর্মঘট হচ্ছে, কৃষকের লড়াই শ্রমিকরা যাচ্ছেন, শ্রমিকের লড়াই কৃষকরা যাচ্ছেন, কৃষক শ্রমিক একসাথে মিলে লড়াই হচ্ছে। এদিকে লোকসভা নির্বাচনের লড়াই, আরেকদিকে অস্তিত্ব রক্ষার জন্য অর্থনৈতিক বিষয়ে কৃষকও লড়াই করছেন, শ্রমিকও লড়াই করছেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে BJP থাকবে ক্ষমতায় আর এই সমস্যাগুলোর সমাধান হবে, এই ধারণা নিয়ে যদি আমরা চলবার চেষ্টা করি আমরা ভুল করব। এদেরকে ক্ষমতার থেকে হটাতে হবে, বিকল্প সরকার তৈরি করতে হবে। এই মৌলিক সমস্যাগুলো সমাধানের রাস্তা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। এই যে নানা প্রকল্পে আমাদের ঘরের মায়েরা বোনেরা সবচেয়ে বেশি কাজ করছেন, সারা দেশে কয়েক লক্ষ কত মজুরি পান, তারা সবাই মিলে এখন দাবি তুলছে অন্তত মাসে এদেরকে ন্যূনতম ছ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করতে হবে, নাহলে বাঁচবে কি করে? ওষুধপত্র প্রশ্ন আলাদা, আপনার স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা তো লুটের বাজারজাত করেন, রপ্তানি করেন, এর মধ্যে দুই নম্বর তিন নম্বর ওষুধ তারা তৈরি করেন। এদের বিরুদ্ধে ইডি লাগিয়ে দিয়ে, সিবিআই লাগিয়ে দিয়ে এদেরকে ইলেকশন বন্ড কিনতে বাধ্য করেছে। শত জনমুখী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। এবং এটা সম্ভব। আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, সারা ভারতবর্ষে এই আওয়াজ হচ্ছে, এটা ঠিক। সাতাশটা রাজনৈতিক দল সব রাজ্যে এই গত দু তিন দিনের মধ্যে।